হাই বন্ধুরা, কে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি মোটামুটি। আমার ভীষণ শরীর খারাপ ছিল 2-3 দিন, তাই ভিডিও ভালো মতো ছাড়তে পারিনি। বন্ধুরা রাগ করো না। এই দেখুন বৃষ্টি হচ্ছে কেমন, বাড়ির থেকে বেরোনো যাচ্ছে না। আমাদের বাড়িতে কাজ হচ্ছিল, এই যে এইসব দুয়ারটা ঘেরা হচ্ছিল, বাতা দিয়ে দরজা টরজা সব বানানো হচ্ছিল, হচ্ছে, এখনও শেষ হয়নি। এই যে পুরো দুয়ারটা ঘেরা হচ্ছে, তাই সময় পাইনি ভিডিও টিডিও বানানোর। তারপরে আর একটা দুঃখের কথা আছে, সেটা হলো আমার একজন মেসো, তো ছোটোবেলা থেকে আমরা মামা বাড়ি থেকেই তাদের পরিচয়। তো তিনি কদিন ধরে হসপিটালে ভর্তি ছিলেন, পরশু দিন তিনি মারা যান। তো সেই জ্বরের মধ্যে আমি যাওয়া আসা করি, কেন মামা বাড়ির থেকেই আমাদের পরিচয়, আমরা এই জন্য মাসি মেসো বলতাম, বলি ওদেরকে। খুবই ভালো ছিলেন। তো আমার বিয়ে হয়েছে যেখানে, ওদের বাড়িও ওখানে, এই যে পাশের বাড়ি ওদের। এই দেখুন দেখা যাচ্ছে নাকি বাড়িটা, এই দেখুন এই যে বাড়িটা, এখানে ওদের বাড়ি হচ্ছে, নতুন বাড়ি। তো ওনার ছেলে এখানে থাকতেন না, বাইরে থাকতেন। তো ছেলে এসেছিল, ছেলে আসার পরে উনি অসুস্থ হয়ে যান, হসপিটালে ভর্তি করতে হয়। তো 7-8 দিন হসপিটালে ছিলেন, পরশু দিন মারা যান। তো সেই দুঃখে তার মধ্যে আমার শরীর প্রচুর খারাপ, তাই ভিডিও টিডিও ছাড়তে পারিনি, মনটা ভীষণ খারাপ। এতটাও বয়স হয়ে যায়নি ওনার, তো খুব খারাপ লাগছে উনি মারা গেলেন। তো এখানে ওদের বাড়ি হচ্ছে রাস্তার উপরে, ওদের আর একটা বাড়ি আছে, ওখানেই থাকতেন। এখানে ওনার ভাই, ভাইয়ের বউ এরা থাকে, তাদের নিজেদের বাড়ি হচ্ছে আবার। তো এই দেখুন কীরকম ঝড় বৃষ্টি হচ্ছে, দেখা যাচ্ছে বন্ধুরা।
দেখা যাচ্ছে? তো এবার থেকে ভিডিও দেওয়ার চেষ্টা করব, কেন কি এই বৃষ্টিতে কোথাও বেরোতেও পারছি না যে নতুন ভিডিও বানাবো। তো আপনারা সাথ ছেড়ে দেবেন না, আমার সঙ্গে থাকবেন বন্ধুরা। শরীরটা ভীষণ খারাপ, জ্বর, সর্দি, কাশি, মাথার যন্ত্রণা। আজকে দুদিন পরে আজকে একটু স্নান করেছি গরম জল করে, দিয়ে একটু ঠাকুর পুজো টুজো করে বেরোলাম। দিয়ে ভাবলাম এই দুয়ারে দাঁড়িয়ে একটা ভিডিও করি। সবাই ভালো থাকবেন বন্ধুরা, আর আমার সঙ্গে থাকবেন, কাছে থাকবেন, পাশে থাকবেন। আমিও থাকবো সবার কাছে পাশে। আমি যতটা জানি ততটা সবার সঙ্গে থাকার চেষ্টা করি, করব। আমি ফেসবুক সম্বন্ধে বেশি কিছু জানি না, যতটা জানি আমি ততটা কাছে থাকার চেষ্টা করি। টাটা বন্ধুরা, বাই বাই, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমার ভালোবাসা।